সোজা পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে থানার ক্যান্টিন জুতার দোকানে হানা দিল চোরের দল। বিশালগড় থানার পুলিশের মুখে চুনকালি মেখে দিল আজকের এই চুরির ঘটনা। জানা যায়, বিশালগড় থানার মধ্য দিয়ে প্রবেশ করে চোরের দল থানার ক্যান্টিন সহ দীপ্তি দেবনাথ নামে এক ব্যবসায়ীর জুতোর দোকানে রবিবার গভীর রাতে চোরের দল হানা দেয়। জানা যায়, অন্যান্য দিনের মতো থানা সংলগ্ন জুতার ব্যবসায়ী দীপ্তি দেবনাথের দোকানে হানা দেয়। দোকান থেকে প্রচুর পরিমাণে নতুন জুতা চুরি করে নিয়ে যায় চোরের দল। পাশাপাশি বিশালগড় থানার ক্যান্টিনেও হানা দেয় চোরের দল। চোরের দল প্রথমে থানার মধ্যে দিয়ে প্রবেশ করে থানার ক্যান্টিনে, অর্থাৎ যেখান থেকে বিশালগড় থানার লকআপে থাকা অভিযুক্তদের খাবার দেওয়া হয় সেই ক্যান্টিনের মধ্যে হানা দেয় চোরের দল। জানা যায়, প্রতিনিয়ত বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকায় জনগণের বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। রবিবার গভীর রাতে বিশালগড় থানা পুলিশের মুখে চুনকালি মেখে দিয়ে থানার মধ্যে দিয়ে প্রবেশ করে থানার ক্যান্টিনে হানা দেয়। আর এই ক্যান্টিন সম্পূর্ণ পরিচালনা করেন দীপ্তি দেবনাথ। প্রশ্ন হচ্ছে, যেখানে বিশালগড় থানার মধ্যে দিয়ে ক্যান্টিনের মধ্যে চুরিকাণ্ড করতে পারে চোরের দল, সেখানে বিশালগড়ের সাধারণ নাগরিক কতটুকু চোরের হাত থেকে নিরাপদ সে বিষয়ে আর না বললেই চলে। বিশালগড় থানার সদ্য জয়েন করা ওসি রানা চ্যাটার্জিকে চ্যালেঞ্জ জানিয়ে চোরের দল এই চোরের কাণ্ড সংঘটিত করেছে বলে মনে করছেন বুদ্ধিজীবী মহল। তাছাড়া বিশালগড় থানার সামনে লোক দেখানো লাগানো সিসি ক্যামেরা বিশালগড় থানার সৌন্দর্য বহন করার জন্য লাগানো হয়েছে। যতগুলো সিসি ক্যামেরা রয়েছে বিশালগড় থানার আওতাধীন সমস্ত সিসি ক্যামেরাগুলো রয়েছে অকেজো। প্রশাসন সেই ব্যাপারে নীরব ভূমিকায়। থানার মধ্যে দিয়ে পুলিশকে ফাঁকি দিয়ে চোরের দল ক্যান্টিনের মধ্যে চুরির ঘটনা বোঝা যায় বিশালগড় থানার পুলিশ প্রশাসন কতটুকু দায়িত্ব পালন করছেন। ইতিমধ্যে সোমবার সকাল থেকে বিশালগড় থানার ক্যান্টিনে চুরির ঘটনা মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশালগড় থানার ওসি রানার চ্যাটার্জি আজকেই সে ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের আটক করতে পারবে কিনা সেটা এখন লাখ টাকার প্রশ্ন। জানা যায়, দীপ্তি দেবনাথ অনেক কষ্ট করে জুতার দোকান সহ থানার এই ক্যান্টিনটি পরিচালনা করেন।
সকালবেলা দোকানে খুললে দেখি দোকানে এই অবস্থা, বেড়া কাটতে সেরা সব কিছু চুরি করে লইয়া গেছে গা, ক্যাশ ভাঙ্গা জুতা যা আছে অনেক কিছু লইয়া গেছে গা।
কি কি দোকান আসলো এটা?
এটা তো হোটেল, এখানে মাল টাল আছিল, ফ্রিজ খুলে সব খালি করে লাইছে। তারপর জুতার দোকান সব কিছু ক্যাশ ট্যাশ ভাঙ্গা জুতা টাকা টুয়া লইয়া গেছে গা।
কোনখানে আসলো হোটেলটা?
এ তো থানার ভিতরে, এটা তো থানার হোটেল, থানার ক্যান্টিন নামে পরিচিত হ
বিশালগড় থানা এ
হ্যাঁ,
বিশালগড় থানা।
থানার হোটেলের চুরি?
থানার ভিতরে চুরি, এটা তো থানার নামে পরিচিত।
আচ্ছা।
Bureau report, Sbharat Live twenty four hours.